Rosie Hudson নামের এই নারী জানিয়েছেন, তিনি গাড়ি চালিয়ে ধ্বংসাত্মক একটি পরিস্থিতিতে পড়েছেন। ডার্বির কপল্যান্ড স্ট্রিট পার্কিংয়ে প্রবেশের পাঁচ মিনিটের মধ্যে পার্কিং ফি পরিশোধ করতে হয়, অন্যথায় গাড়ি চালককে বড় অঙ্কের জরিমানা গুনতে হয়। পার্কিং ফি দিতে গিয়ে ফোনে সিগন্যাল সমস্যার কারণে বিলম্ব করেন হাডসন। সঠিক ট্যারিফ পরিশোধ করার পরও এক্সেল পার্কিং লিমিটেড তাকে দশটি পার্কিং চার্জ নোটিশ পাঠিয়েছে।
It did say you could pay through our online portal system, so tried to do that over my phone, couldn't do that at all, no signal. I made sure to do that as soon as I got into work, into the building, connected to the Wi-Fi within my work. Once I had paid for my parking, I received a confirmation text to say you have paid for a full day's parking.
Rosie Hudson জানিয়েছেন, পাঁচ মিনিটের মধ্যে পার্কিং ফি পরিশোধের নিয়ম পুরোপুরি অযৌক্তিক। যদি একজন ব্যস্ত মা তার সন্তানদের সামলে নিয়ে পার্কিং ফি দিতে চান এবং তখন সিগন্যাল বা মেশিন কাজ না করে, তখন এটি খুবই অযাচিত পরিস্থিতি তৈরি করতে পারে।
Your heart just sinks every time that envelope drops through the letterbox. It's a, it's another, oh my goodness, you know, what am I going to do?
প্রথম জরিমানার নোটিশ পেয়ে একশো পাউন্ড পরিশোধ করেন রোজি হাডসন, কিন্তু পরের নয়টি জরিমানা পরিশোধ করতে তিনি অস্বীকৃতি জানাচ্ছেন। এক্সেল পার্কিং কর্তৃপক্ষ বলেছে, পার্কিং এলাকায় প্রবেশ করার পাঁচ মিনিটের মধ্যে ফি পরিশোধ করতে হবে, যা হাডসনের ক্ষেত্রে বারবার লঙ্ঘিত হয়েছে। এতে করে প্রতিটি পার্কিং চার্জ নোটিশের জন্য একশো পাউন্ড করে জরিমানা ধার্য করা হয়। এরপর ডেট রিকভারি চার্জ, ইন্টারেস্ট, আদালত ফি এবং আইনি খরচ যুক্ত হওয়ায় মোট উনিশশো ছয় পাউন্ড পরিশোধ করতে বলা হয়েছে রোজি হাডসনকে।
We remain satisfied that there was a clear breach of the terms and conditions of parking and that the parking charges remain valid. It seems Miss Hudson is the author of her own misfortune.
Excel parking বলেছে, সাইনেজে স্পষ্টভাবে পে অন এন্ট্রি উল্লেখ করা হয়েছে এবং পাঁচ মিনিটের মধ্যে ফি পরিশোধ করতে হবে। শর্তগুলো পড়ে বুঝে নেওয়া গাড়ি চালকের দায়িত্ব। তবে রোজি হাডসন এই দাবিকে অযৌক্তিক বলেছেন। তিনি উল্লেখ করেছেন, মোবাইল অ্যাপের মাধ্যমে ফি পরিশোধ করতে দেরি হয়েছে, কারণ অ্যাপটি সময়মতো পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করেনি। এক্সেল আরও দাবি করেছে, হাডসন গড়ে এক ঘন্টা করে দেরি করে ট্যারিফ পরিশোধ করেছেন। হাডসন এই দাবিকে পুরোপুরি অবিশ্বাস্য বলছেন। এগারো নভেম্বর উভয় পক্ষের মধ্যে টেলিফোনে মধ্যস্থতা আলোচনা হয়েছিল, তবে সমঝোতা হয়নি। পরবর্তী ছয় মাসের মধ্যে আদালতে এ বিষয়ে শুনানি হবে। রোজি হাডসন বলেন, তিনি খুবই উদ্বিগ্ন, তবে নিজের এবং অন্যদের জন্য তিনি লড়াই চালিয়ে যেতে চান।
কার অ্যাক্সিডেন্ট, দোষ আপনার বা থার্ড পার্টি ড্রাইভারের, no problem. Call Automac now on O two O eight nine eight three two zero double eight. Same day courtesy car, P C O or non P C O available. We will also pay your insurance excess up to five hundred pound.